কোন সমীকরণের মূল? দ্বিঘাত সমীকরণের। কয় ঘাত?
দ্বিঘাত।
দ্বিঘাত সমীকরণের মূল থাকবে দুইটা, যে কয় ঘাত সমীকরণের মূল সে কয়টা থাকবে। তিন ঘাত সমীকরণের তিনটা, বুঝছো?
হুম।
এখন দ্বিঘাত সমীকরণের মূল এখানে কয়টা দেখা যাচ্ছে? একটা দেখা যাচ্ছে। তাহলে আর একটা গেল কই? আর একটা হয়েছে কি, এটা রিপিট হয়েছে, এই জন্য একটা দেখাচ্ছে। এটা কি হয়েছে?
রিপিট হয়েছে।
রিপিট হয়েছে। তাহলে মূলগুলো কি সমান নাকি অসমান?
সমান।
মূলগুলো সমান।
একটা থাকলে দুইটা করে নিব।
এটা দ্বিঘাত সমীকরণ, একটা মূল দেখা যাচ্ছে, আর একটা জিরো থাকলেও দেখাই যাবে, মানই বেরোবে, বুঝতে পারছো?
যদি আরেকটা জিরো থাকে। আচ্ছা।
আচ্ছা, এখন রাশি পূর্ণবর্গ কিনা সেটা কিভাবে বুঝবো?
পূর্ণবর্গ না।
আচ্ছা দেখো, এই যে উত্তরটা আসলো, এক্স এর মান যেমন আসলো, মেবি তার আগের লাইন এমন ছিল,
এটাকে রুট করা যায় নাকি? হ্যাঁ।
মেবি তার আগের লাইন এমন ছিল, তার মানে তার আগের লাইন এখন ডেফিনেটলি এমন ছিল, তার ফলে ওইটা হয়েছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ, পূর্ণবর্গ। হ্যাঁ।
এটাকে বলে রাশি পূর্ণবর্গ। এটা কি?